MB'S KITCHEN থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাইছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ভেজ পোলাও রেসিপি। আসুন দেখে নিই কীভাবে বানাই। গ্যাসের চুলায় একটি প্যান বসাই দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা আমার গলে গেছে, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়ে নিব। এখন আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি, আমি নেড়ে চেড়ে ভেজে নিয়ে নিব। কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিচ্ছি। এখন গাজর মটর দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়ে নিব। এখন আড়াইশো গ্রাম জাহাজ চাইল আমি ভালো করে ধুয়ে নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি। চালটা ভালো করে আমি ভেজে নিয়ে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়ে নিব আমি। এখন আড়াইশো গ্রাম চালের মধ্যে পাঁচশো এম এল গরম পানি দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে থেকে আমি জাল করে নিয়ে নিব।
ঢাকনাটা খুলে আমি দেখে নিয়ে নিচ্ছি আমার পোলাওটা কীরকম হয়েছে।
এখন আমি উল্টা পাল্টা করে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি।
সুন্দরভাবে আমার পোলাওটা হয়ে গেছে, দেখুন খুবই ঝরঝরে হয়েছে।
এক চা চামচ ঘি দিয়ে দিছি, নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে থেকে আমি আরও পাঁচ মিনিট সময় জাল করে নিয়ে নিব। এখন হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এখন একটি প্লেটের মধ্যে আমি পরিবেশন করব। দেখুন আমার ভেজ পোলাওটা কত সুন্দরভাবে হয়ে গেল। খুবই নরম হয়েছে, খুবই ঝরঝরে হয়েছে। এই পোলাওটা খেতে খুবই টেস্টি হয়। এই পোলাওটা আপনারা এমনিও খেতে পারবেন। কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, অল্প ঝালও আছে। দেখুন কত সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।